একটা বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত আছে যা পশ্চিমবাংলায় অত্যন্ত জনপ্রিয়, তোমার হলো শুরু আমার হলো সারা। আগামী ছ তারিখে সুনীল ছেত্রী কি এভাবেই বলবেন ডেভিডকে ভারত কুয়েত ড্রেসিং রুমে খেলা শেষ হয়ে যাওয়ার পর? হ্যাঁ, বলতেই পারেন। ডেভিড হচ্ছেন কুয়েত ম্যাচের জন্য নির্বাচিত সাতাশ জন ফুটবলারদের মধ্যে একজন, যিনি ইন্ডিয়ান সুপার লিগ না খেলে শুধু I league থেকে জাতীয় দলে স্থান করে নিয়েছেন। তিনি ছ তারিখে কতটা ম্যাচ টাইম পাবেন সেটা নিয়ে কিছুটা সংশয় আছে। তবে এই ছেলেটি স্টিম্যাচের নজর কেড়ে নিয়েছেন জাতীয় শিবিরে। এআইএফএফ মিডিয়াকে দেওয়া একটি সাক্ষাৎকারে ডেভিড বলেছেন, এই যে সুনীল ছেত্রীর সঙ্গে পনেরো দিন কাটানো তার জীবনের একটা সবচেয়ে বড় অভিজ্ঞতা। আমি এরই মধ্যে প্র্যাকটিস সেশনে সুনীলের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যেমন পেনাল্টি বক্সের মধ্যে পজিশনিং এবং পাসিং। এই ডেভিড মাহামাডান জনতার হাতথ্রব। গত মরশুমে আইজল এফসি থেকে মাহামাডান সই করিয়েছিল ডেভিডকে। মোট বত্রিশটি গোল করেছে ডেভিড। কলকাতা লিগে একুশটি গোল করে সর্বাধিক গোলদাতা, ডুরান্ডে ছটি গোল করে সর্বাধিক গোলদাতা হয়েছিল এবং কোচ চেরনিসভ তাকে আই লিগের ম্যাচগুলিতে পরিবর্ত হিসেবে ব্যবহার করেছিলেন। সেখানেও তিনি কার্যকরী ভূমিকা নেন এবং পাঁচটি গোল করেন। প্রথম পর্বে সুযোগ পাননি ডেভিড, এই নিয়ে ডেভিডের মনে ক্ষোভ ছিল, কিন্তু ডেভিডকে খুব আস্তে আস্তে আই লিগে গ্রুম করেছেন চেরনিসভ, অনেকটা যেটা বাইচুং ভুটিয়ার ক্ষেত্রে শ্যামল ঘোষ করেছিলেন কলকাতা লিগে সেই উনিশশো তিরানব্বই সালে কুড়ি পঁচিশ মিনিট করে খেলিয়ে তারপর তাকে প্রথম একাদশে স্থান করে নেওয়া। এই মুহূর্তে ভুবনেশ্বরে চলছে ক্যাম্প। এই ক্যাম্পে তার রুমমেট এডমন্ড লালরেমডিকা। এডমন্ড লালরেমডিকা অতীতে under nineteen, under twenty three জাতীয় দলে খেলেছেন, কিন্তু ডেভিড ডাইরেক্ট জাতীয় দলে জার্সি পেয়েছেন। এটা কিন্তু ডেভিডের একটা বড় অ্যাচিভমেন্ট। সাধারণত আমরা যে সিস্টেমটা দেখে এসেছি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে, under nineteen, under twenty three দল থেকেই খেলোয়াড় বেছে সিনিয়র দলে নেওয়া হয়। ঠিক এই কারণেই এই মুহূর্তে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের জাতীয় দলে বঙ্গ সন্তানদের দেখা যাচ্ছে না, কারণ সম্প্রতি আন্ডার নাইনটিন বা আন্ডার টোয়েন্টি থ্রি পর্যায়ে আমাদের ছেলেরা দাগ কাটতে পারেনি। সেখান থেকে আইজল থেকে এসে কলকাতা মাঠের মঞ্চ থেকে ডেভিড যেভাবে নিজেকে তুলে আনলেন, কোনো প্রশংসাই তার জন্য যথেষ্ট নয়। পাশাপাশি ইগর স্টিম্যাচের সঙ্গে তার বয়সের কিছুটা ফারাক আছে, তার বয়স মাত্র বাইশ। তাই জন্য গাইডেন্সের জন্য মহেশ গাউলি দলের সহকারী কোচকে স্টিম্যাচ এগিয়ে দিয়েছেন। একেবারে আমরা দেখছি খুব পরিকল্পিতভাবে এই খেলোয়াড়টিকে তুলে আন হচ্ছে জাতীয় দলে, কারণ সুনীল ছেত্রী বিদায়ের পরে একদম বক্স স্ট্রাইকার বলতে যা বোঝায় সেই জায়গায় একটা শূন্যতা সৃষ্টি হবে। মনবীর সিং আছেন, রহিম আলী আছেন, তার মধ্যে রহিম আলীর ধারাবাহিকতা কিছুটা কম, সেই জায়গাটা ডেভিড নিতে পারেন কিনা এই পনেরো দিন সুনীল ছেত্রী তাকে কিছু ছোট ছোট পরামর্শ দিয়ে আর কতটা এগিয়ে দিলেন সেই দিকে আমাদের আগ্রহ থাকবে।